আসসালামু আলাইকুম, আদাব। প্রিয় দর্শক ভাই বন্ধু, যারা কালচারের সঙ্গে জড়িত আছেন সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আমি এখন অবস্থান করতেছি আমাদের দিনাজপুর জেলার ফুলবাড়ি উপজেলার রাঙ্গামাটি একটা জায়গা আছে, সেখানে আমাদের এখানে বিজিবি ক্যাম্প, আপনারা হয়তো সকলেই জানেন। এখানে আমাদের প্রিয় ছোটো ভাই তাপস, ওর একটা বিজনেস আছে, সেটা হলো সাউন্ড, আমাদের আমাদের সঙ্গে সম্পৃক্ত আর কি। সাউন্ড, লাইট থেকে শুরু করে জেনারেটর থেকে শুরু করে তার ডেকোরেটর আছে আর কি। আপনারা এই সম্বন্ধীয় একটা প্রোগ্রাম করতে গেলে, সেটা বিয়ে বাড়িতে হোক বা স্কুল কলেজে হোক অথবা কোনো রাজনৈতিক প্রোগ্রাম হোক, যে কোনো প্রোগ্রামে আপনারা ইচ্ছা করলে এই সাউন্ডটা একবার ব্যবহার করে দেখতে পারেন, এই ডেকোরেটর ব্যবহার করে দেখতে পারেন। আমি কয়েকবার এই অঞ্চলে যখন প্রোগ্রাম করছি তাপসের সাউন্ড দিয়ে প্রোগ্রাম করছি। আশা রাখবো আপনারা যোগাযোগ করবেন তাপসের সঙ্গে। এই ভিডিও লিঙ্কের নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করলে তাকে পাবেন। কিন্তু মানে যদি কাছাকাছি হয়ে থাকেন এসে দেখেও যেতে পারেন তার সাউন্ড ডেকোরেটর বিজনেস। ইনশাল্লাহ ভালো কিছু হবে এবং আমি তো আছি, দেখা হবে সবার সাথে। বুঝছি না?
হ্যাঁ।